হ্যালো বন্ধুরা, আজকের ধাঁধার দুনিয়াতে তোমাদেরকে স্বাগতম। দেখো, চোখের ধাঁধার এই চ্যালেঞ্জে তোমাদেরকে মাত্র 5 সেকেন্ডে উত্তরটি দিতে হবে। আর শুধু চোখই নয়, পুরো মস্তিষ্ক এখন পরীক্ষার আওতার মধ্যে আছে। তুমি কি তৎক্ষণাৎ সঠিক উত্তরটি দিতে পারবে, নাকি ধাঁধার জালে আটকে যাবে? তাহলে আর দেরি না করে চলো শুরু করি। কিন্তু মনে রাখবে, এক মুহূর্ত দেরি করলে কিন্তু তুমি চ্যালেঞ্জটি হেরে যাবে। আর ভিডিওটা একদম স্কিপ করার চেষ্টা করবে না, কারণ একটুখানি স্কিপ করলে তুমি কিছুই বুঝতে পারবে না। তাই শুরু করছি আজকের তোমাদের চোখের পরীক্ষার ভিডিওটি। বন্ধুরা, স্ক্রিনের ওপরে তোমরা অনেকগুলি ডলারের ছবি দেখতে পাচ্ছ। এবার একটু ভালো করে ছবিগুলোকে দেখো আর একটু ভেবে বলো তো যে এই ছবিগুলোর মধ্যে একটি লেখা যেটি আলাদা লেখা আছে, তোমরা কি বলতে পারবে যে সেই লেখাটি কত নম্বর লাইনে আছে? দেখা যাক তোমাদের দৃষ্টিশক্তি কতটা দ্রুত কাজ করছে। এই উত্তরটি খোঁজার জন্য তোমাদেরকে সময় দেওয়া হচ্ছে 5 সেকেন্ড। চলো টাইমারটা শুরু করি। কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেলে? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্টে সেই অক্ষরটি লিখে জানাও। আর যদি এখনও পর্যন্ত যারা খুঁজে পাচ্ছ না তাদেরকে বলে রাখি, এই দেখো, এই ডলারের সাইনের মধ্যে একটা এস লেখা আছে। বন্ধুরা, এবারে পরের প্রশ্নটি দেখো। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলো হনুমানের ইমোজি দেখতে পাচ্ছ। এবার একটু ভালো করে ইমোজিগুলোকে দিকে তাকাও, আর তাকানোর পরে ভেবেচিন্তে বলো যে এই ইমোজিগুলোর মধ্যে একটি ইমোজি আছে যেটি এদের থেকে আলাদা, সেই ইমোজিটা কত নম্বর লাইনে আছে? এই ইমোজিটি খোঁজার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 5 সেকেন্ড। কি হলো বন্ধুরা, তোমরা কি ইমোজিটাকে খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে 1 পয়েন্ট যোগ করে নাও। আর যারা যারা এখনও ইমোজিটাকে খুঁজে পাচ্ছ না তাদেরকে বলে রাখি, এই দেখো, এখানে এই হনুমানের ইমোজিটা সবার থেকে আলাদা আছে। এবারে 3 নম্বর প্রশ্নটি। বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনের উপরে আবারও ইমোজি দেখতে পাচ্ছ। এবারে এই ইমোজিগুলোকে ভালো করে দেখো। কি হলো বন্ধুরা, ইমোজিগুলো দেখা হয়ে গেছে তো? চলো এবারে ভালো করে দেখে বলো যে এই ইমোজিগুলোর মধ্যে একটি ইমোজি আছে যেটি এদের থেকে আলাদা। তুমি কি বলতে পারবে যে সেই ইমোজিটি কত নম্বর লাইনে আছে? এই উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে 5 সেকেন্ডের সময় দেওয়া হলো। কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে তোমরা হচ্ছে জিনিয়াস। আর যারা এখনও পর্যন্ত খুঁজে পাচ্ছ না তারা হতাশ হওয়ার কিছুই নেই। আমি জানি তোমরাও চেষ্টা করছো জিনিসটাকে খোঁজার জন্য। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই দেখো, এই ইমোজিটি সবার থেকে আলাদা রয়েছে। এবারে পরের প্রশ্নটি। বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনের উপরে একই সংখ্যা অনেকগুলো দেখতে পাচ্ছ। দেখো, প্রত্যেকটাতে লেখা আছে 98 98 98। তোমরা এই সংখ্যাগুলোকে ভালো করে একটু দেখে নাও। কি হলো, দেখা হয়ে গেছে? তাহলে চটপট বলে ফেলো যে এই সংখ্যাগুলোর মধ্যে একটি সংখ্যা আছে যেটি এদের থেকে আলাদা। তুমি ভালো করে দেখে বলো যে সংখ্যাটি কত নম্বর সংখ্যা। ওই সংখ্যাটিকে খোঁজার জন্য তোমাদেরকে 5 সেকেন্ড একটি সময় দেওয়া হচ্ছে।
বন্ধুরা, আমি জানি তোমরা চটপট উত্তরটি খুঁজে পেয়ে গেছো, কারণ তোমরাই তো হচ্ছে জিনিয়াস। আর এখনও পর্যন্ত যারা খুঁজে পাচ্ছ না তাদেরকে বলে রাখি, এই দেখো এখানে 89 লেখা আছে। এবারে স্ক্রিনের উপরে পরের প্রশ্নটি। বন্ধুরা, স্ক্রিনের উপরে তোমরা আপেলের ইমোজি দেখতে পাচ্ছ। ইমোজিগুলোকে ভালো করে দেখো। কি হলো, দেখা হয়ে গেছে? তাহলে প্রশ্নটা করা যাক। প্রশ্নটা হচ্ছে তোমাদেরকে বলতে হবে এই আপেলের ইমোজির মধ্যে একটি আলাদা ইমোজি রয়েছে, সেই ইমোজিটির নামটি কি? দেখা যাক কতজন আছে যারা চটপট এই উত্তরটি খুঁজে বের করে ফেলতে পারে। চলো, উত্তরটি খোঁজার জন্য তোমাদেরকে 5 সেকেন্ডের সময় দেওয়া হচ্ছে। কি হলো বন্ধুরা, তোমাদের সময় তো শেষ হয়ে গেল। তোমরা কি উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও। আর যারা যারা এখনও উত্তরটি খুঁজে পাচ্ছ না তাদেরকে বলে রাখি, দেখো এই স্ক্রিনের ওপর এই ছবিটি কিন্তু সবার থেকে আলাদা রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের বিভিন্ন রকম চোখের ধাঁধার প্রশ্ন। এর মধ্যে থেকে তোমরা কটা প্রশ্নের উত্তর সঠিক দিয়েছো সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানাও। তুমি যদি সবকটা প্রশ্নের উত্তর সঠিক দিয়ে থাকো তাহলে তুমি হচ্ছে জিনিয়াস। তাই তুমি যদি সঠিক সবকটা উত্তর দিয়ে থাকো তাহলে কমেন্টে গিয়ে লাভ ইমোজি লিখে সবাইকে জানানোর চেষ্টা করো। আর এরকম মজার মজার ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখতে ভুলবে না কিন্তু। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন নতুন মজার ধাঁধার ভিডিও নিয়ে শুধুমাত্র তোমাদের সঙ্গে।